দত্তপুলিয়া অভিষেক ব্যানার্জির মঞ্চে বিজেপি থেকে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিলেন জেলা পরিষদের সদস্য পূর্ণিমা দত্ত। রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারীর প্রচারে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি অভিষেক ব্যানার্জি প্রচারের মঞ্চে তৃণমূল কংগ্রেসে যোগদান। পতাকা নিয়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসের যোগ দেওয়ার পর কি বলছেন রেখা দত্ত?
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস।
আদর্শ থেকে বিজেপিতে এসেছিলাম আমি দু হাজার এগারো সালে আমি এসেছিলাম, তখন বিজেপিতে কিছুই ছিল না। আমি হাতে করে তৈরি করেছিলাম এবং আমার সঙ্গে গোটা কয়েক লোক ছিল। বাদ বাকি আদর্শ যখন আমি আস্তে আস্তে যখন আমাদের কোনো কিছুই ছিল না, আস্তে আস্তে যখন আমাদের এমপি হলেন দু হাজার উনিশ সালে, আমরা ভেবেছিলাম যে যাক আমাদের উন্নয়ন হবে এবং আমাদের কেন্দ্র সরকার থেকে আমরা অনেক কিছু মানুষকে পাইয়ে দিতে পারবো। কিন্তু এই পাঁচ বছরে ওনার যা দুর্নীতি এবং আস্তে আস্তে আপনাদের সামনে অনেক কিছুই বলবো, কারণ কেন এলাম এই দলে, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে এবং কেন্দ্র সরকারে যে বাঙালিদের যে একটা চোখের মধ্যে পট্টি পরিয়ে রেখেছে, বাঙালিদের যেভাবে বোকা বানিয়ে রেখেছে, অন্তত আমার অবশেষে চোখটা খুলেছে। আমরা বুঝতে পেরেছি যে আমাদের বাঙালিদের, আমাদের মেয়েদের আমাদেরকে বোকা বানাচ্ছে। তার জন্য আজকে আমি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয় আমি নিলাম।
পরবর্তীতে আপনার পদক্ষেপ কি থাকবে?
জগন্নাথ সরকারকে হারাবো, উনি বলছেন চার লক্ষ, ওনার দু থেকে আড়াই লক্ষ ভোটে মানে হারাবো।
উনি তো কিছুদিন আগে একটা অভিযোগ উঠছে ওনার নামে যে উনি আদিবাসী সম্প্রদায়ের মানুষকে মারধর করেছেন, কিন্তু তিনি বলছেন যে তিনি আদিবাসী সম্প্রদায় নাকি তৃণমূল আশ্রিত, কি বলবেন?
একদম না, উনি একজন সাধারণ মানুষ, এটা সাক্ষী আমি। কেননা যখন নাকি আমাদের একসঙ্গে উনি যখন জেলা প্রেসিডেন্ট ছিলেন তখন আমি একসঙ্গে আমরা একসঙ্গে দলটা করতাম, একসঙ্গে আমরা চলাফেরা করতাম। উনি আজ থেকে চোদ্দ বছর আগে মানে জমিটা লিজ দেয়, সেই জমিটা লিজ নেওয়াতে চোদ্দ বছরের পরে যখন তেরো বছরের মাথা উনি যে ভদ্রলোকের কাছে লিজ নেয়, সে অন্ধ, সে চোখে দেখে না এবং পড়াশোনাও জানে না সেটা ঠিক মতন, তার কাছে মিথ্যা কথা বলে পনেরো বছর লিখিয়ে নেন। এবং যখন বলে যে না আমি তো পনেরো বছরের জন্য দিইনি, আমি দশ বছরের জন্য আমি দিয়েছিলাম, তখন উনি কোনো কিছুতে পেপার দেখায় পনেরো বছর, তখনও তারা মেনে নিয়েছে। কিন্তু যেহেতু ছেলেরা বেকার, কিছু করে খেতে পারছে না, বুকটা চাইছে বারে বারে দিচ্ছে না, তখন ছেলেরা বাধ্য হয়ে যেই জমিটা রয়েছে সেই জমিটা লিজ দেওয়া নেই, সেই জমিটা তারা ঘিরতে গেছিল। কিন্তু সেখানে ঘিরতে গিয়ে দেখা গেছে জগন্নাথ সরকার ওখানে কেন্দ্র বাহিনী নিয়ে গিয়ে এমন মারায় মেরে যে ছেলেটার পা ভেঙে দিয়েছে। আমি ধিক্কার জানাচ্ছি জগন্নাথ সরকারকে। আমি খুব আদর্শ ভাবতাম, কিন্তু ওনার আদর্শ নেই। উনি পুরোপুরি মিথ্যাচার, পুরোপুরি উনি চিটিংবাজ, পুরোপুরি মানুষকে চোখের মধ্যে কালো পট্টি পরিয়ে রেখেছে। আগামী দিন অনেক কিছু আপনাদের সামনে খোলসা করব, কেন এসেছি, উনি কি কি করেছেন এই পাঁচ বছরে। দেড়শো কোটি টাকা ওনার অ্যাকাউন্টে কোথায় কোথায় এসছে, মালয়েশিয়ার অ্যাকাউন্টে, আপনার শ্বশুর বাড়িতে গিয়ে খোঁজ করুন, প্রত্যেকের অ্যাকাউন্ট খোঁজ করুন, পেয়ে যাবেন কোথায় কোথায় অ্যাকাউন্ট আছে। আরও আস্তে আস্তে জানতে পারবেন, অনেক কিছু খুলব।
আজকে তো যোগদান করলেন, আপনার নাম?
আজকে যোগদান করলাম। পূর্ণিমা দত্ত,
হ্যাঁ, ডেজিগনেশন কি আছে?
রানাঘাট এক নম্বর ব্লক, তেত্রিশ নম্বর জেলা পরিষদ।
আজ দত্তপুলিয়ার জনসভায় তৃণমূল কংগ্রেস কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
বিদ্যুতের জন্য আজকে কুপার্স এলাকায় এলাকায় বৃহত্তর পানীয় জল।